নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আধার কার্ড যে আপলোড হয়েছে ডকুমেন্টস, সেটা কিভাবে তোমরা চেক করবে, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে সার্চ বারে সার্চ করবে উদয় লিখে, UIDAI, এটি লিখে সার্চ করে প্রথম যে অপশানটি আসছে উদয়, এখানে আবার ক্লিক করবে। তাহলে তোমাদের সামনে পেজটি এইভাবে ওপেন হবে। এখান থেকে যে ভাষা তুমি নিতে চাইছো, আমি যেমন ইংলিশটা সিলেক্ট করে নিচ্ছি, এখানে ক্লিক করবে। তাহলে তোমাদের সামনে এরকম ইন্টারফেসটি চলে আসবে। তো এখানে যে বিজ্ঞপ্তিটি দেখাচ্ছে এটিকে ক্লোজ করে দিও। এরপর এখান থেকে মাই আধার থেকে দেখো গেট আধার বলে যে অপশানটা আছে, এখান থেকে ডাউনলোড আধার, এখানে আবার ক্লিক করে নিতে হবে। তো এই যে পেজটি এইভাবে ওপেন হবে, তো এখান থেকে এসে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর এইভাবে পেজটি ওপেন হবে। তো এখানে তোমাদের আধার নাম্বার, এখানে ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবে। তো রেজিস্টার মোবাইল নাম্বার ওটিপি, ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বসিয়ে লগ ইনে ক্লিক করবে। তাহলে তোমাদের আধার কার্ডের যে পেজটি আছে সেই পেজটি ওপেন হয়ে যাবে। এইভাবে ডান দিকে দেখতে পাবে তোমাদের ছবি এবং নামসহ ডিটেলসটা দেখাবে। তো এখান থেকে দেখো নিচুর দিকে নেমে আসবে। নিচুর দিকে আসার পর দেখতে পাবে এই যে ডকুমেন্টস আপলোড করতে দেওয়া ছিল 25/4/2023, ভ্যালিডেশন স্টেজ বলে যেটা আছে ডকুমেন্টস আপডেটের ক্ষেত্রে, এখানে ক্লিক করবে। নিচে দেখিয়ে দেবে যে তোমাদের your request had been rejected due to data process error, মানে এই যে ডেটাটা যে এরর হয়েছিল, যে ডকুমেন্টসগুলো দেওয়া হয়েছিল সেটা ওদের ওখানের সঙ্গে ম্যাচ করে নেই, যার জন্য এটা এরর করে দিয়েছে। তো এইরকম ক্ষেত্রে তোমরা দ্বিতীয়বার আর একবার আপলোড করে দেবে ডকুমেন্টসটা। তো সেই ক্ষেত্রে কী হবে, তোমাদের প্রসেসটি সম্পূর্ণ হয়ে গেলে দেখিয়ে দেবে এইরকম অপশান কমপ্লিট বলে। এটা যেমন পরে করা হয়েছিল 24/11/2023-এ, তো এখানে কমপ্লিটেড বলে দেখিয়ে দেবে। তার মানে তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে তোমার আধার কার্ড নিয়ে আর কোনো সমস্যা হবে না। এছাড়াও যদি তুমি দেখতে চাও যে তোমার আধার কার্ডটি ঠিক আছে কিনা, তো সেই ক্ষেত্রে কী করবে, তো এটিকে লগ আউট করে বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পর আধার কার্ডের যে মেন যে পেজ আছে এই পেজ থেকে একটু স্ক্রল ডাউন করলে নিচে দিকে দেখতে পাবে চেক আধার ভ্যালিডিটি, এইটাতে ক্লিক করে আধার কার্ডের নাম্বারটা আবার বসিয়ে দেবে এখানে। এখানে ক্যাপচা কোডটি দিয়ে প্রসেসে ক্লিক করবে। এরপর প্রসেসে ক্লিক করলে তোমাদের যদি আধার কার্ডে কোনো রকম প্রবলেম না থাকে তো এই SMSটি শো করবে। এই যে ব্যাপারটা দেখিয়ে দেবে কত থেকে কত ইয়ারের মধ্যে, জেন্ডার দেখিয়ে দেবে, ওয়েস্ট বেঙ্গল দেখিয়ে দেবে, আর তোমাদের মোবাইলের শেষ তিনটে ডিজিট দেখিয়ে দেবে। আর এখানে দেখিয়ে দেবে আধার কার্ডের নাম্বার দিয়ে এক্সিস্ট, আধার ভেরিফিকেশান কমপ্লিটেড। তার মানে জানবে তোমাদের আধার কার্ড ঠিক আছে, কিছু করার দরকার নেই।
আর যদি বায়োমেট্রিক আপডেট করতে হয় তো SMSটি এইভাবে শো করবে, সেক্ষেত্রে বায়োমেট্রিক আপডেটটি করিয়ে নিতে হবে।